নমস্কার বন্ধুরা, আজ রবিবার, আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। রোববার মানেই আমার কাছে বরের অফিস ছুটি, দেরি করে ঘুম থেকে ওঠা আর জম্পেশ খাওয়া দাওয়া। এ রোববারও তার ব্যতিক্রম নয়। সকালে ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, উঠে দেখলাম মা এখানে আদা রসুন এসব কাটাকুটি তোড়জোড়ে লেগে পড়েছে। বর বাজারে গিয়েছিল, আমি আজকে যাইনি, চিংড়ি মাছ নিয়ে এসেছে। আমি এখানে বিরিয়ানির জন্য চাল ভিজিয়ে নিচ্ছি। আজ দু রকমের বিরিয়ানি হবে, চিকেন বিরিয়ানি আর চিংড়ির বিরিয়ানি। অ্যাকচুয়ালি আমার পিসি শাশুড়ি আছেন, উনি তো চিকেন মাটন খান না, আমি আগেও বলেছি। তো ওনার জন্য চিংড়ির বিরিয়ানি হয় আর আমাদের চিকেন। কাল রাতে বাজারে গিয়েছিলাম, তখনই চিকেন দুরকমভাবে কাটিয়ে এনেছি, একটা বিরিয়ানি আর একটা চিকেন কষার। আলু কেটে ধুয়ে রেডি করে রেখে দিয়েছি, সেদ্ধ হতে দেবো প্রেশারে। বিরিয়ানিতে আলু ছাড়া কিন্তু হয় না, কি বলো? আমার তো আলুটাই বেশি ভালো লাগে। যাই হোক, আলুটা সেদ্ধ হোক, ততক্ষণ আমি সকালে টিফিনটা করে নিই। আজকে সকালে ছিল রুটি আর ঘুগনি, সেই দিয়েই সকালের ব্রেকফাস্টটা সেরে নেব। ততক্ষণে আলু সেদ্ধও হয়ে যাবে। তারপর আমি জোর কদমে রান্নাঘরে চলে এসেছি। আদা রসুন এগুলো পেস্ট করে নেব সবার আগে। বিরিয়ানির যে মশলাটা সেটা আমি বাড়িতেই বানাই। বিভিন্ন গোটা গরম মশলা কিনে এনে সেইগুলো শুকনো খোলায়, জানো অনেকেই জানো এটা কিভাবে করতে হয় না হয়, শুকনো খোলায় দিয়ে হালকা রোস্ট করে আর সেটাকে গুঁড়ো করে রেখে দিই। আর আলুটা আমি হালকা ফুড কালার দিয়ে আর জল দিয়ে প্রেশারে দুটো মাত্র সিটি মারি, তারপরে এভাবে জল ঝরিয়ে রেখে দিয়েছি। মাংস ধুয়ে বেছে রেখে দিয়েছি আর দুদিকে কড়াও জ্বালিয়ে দিয়েছি। একদিকে আলু ভাজতে বসিয়ে দিয়েছি, আরেকদিকে চিংড়ি ভাজতে বসেছি। দেখো চিংড়িগুলো দেখে মনে হচ্ছে না উল্টো দিকের পিঠটায় কেউ আগুন ধরিয়ে দিয়েছে।
আছে নাকি তোর সাথে?
আমার তো বেশ লাগছিল।
কই দেখি বটু।
নিয়ে যাচ্ছে না কেন?
আর এখানে আরেকজনকে তার বাবা নিয়ে যায়নি, ঘুম থেকে উঠেই উনি বায়না জুড়েছেন বাবার সাথে যাবে। বাবা একটু পুজোর বাজার করতে গিয়েছিল, কালকে আমাদের বাড়ি জন্মাষ্টমীর পুজো আছে, ছোট করেই হবে, তো সেটারই বাজার করতে গিয়েছিল।
লাইক করবেন, কমেন্ট করবেন।
আর যেহেতু বাইরে খুবই জলকাদা, তার জন্য বাবা ওকে নিয়ে যেতে চায়নি, আর ও তাও যাবে। দেখো তার জন্য জুতো পরেই ঘরে দাঁড়িয়ে আছে।
সকালে জুতো পরেছো কেন তুমি?
এই জুতোটা পরে ও সব ঘর সারাদিন করেছে, কেননা ওর বাবা সকালবেলা কেন ওকে বাজারে নিয়ে যায়নি। এদিকে মা পুজোয় বসেছে, ঠাকুরটাকে জামা পরিয়ে নিচ্ছে। দেখো দেখো জুতোটা এখনও ওর পায়ে, ওটা ওর রাগ, রাগের জন্য জুতোটা খোলেনি। যাই হোক, ও রাগ করুক। এদিকে আমি চিংড়িটা রান্না হতে বসিয়ে দিয়েছি, আর চিকেন কষার যে মাংসটা সেটা বসিয়ে দিয়েছি, হয়েও এসছে প্রায়। তারপর নেমে যাওয়ার পর ভাতের জল বসিয়ে দিয়েছি।
ততক্ষণে বাবুকে কৃষ্ণাদি চান করিয়ে দিয়েছিল, আমি এবারে জামা প্যান্ট পরিয়ে রেডি করে দিচ্ছি। আর ঘরটা দেখেছো, পুরো ধোপার বাড়ি হয়ে গেছে। কিছু করার নেই, আমাদের এখানে লাস্ট দু সপ্তাহ তিন সপ্তাহ আমি রোদের মুখ দেখিনি। তো যেটুকু উঠছে টুকটাক জলটা জাস্ট ঝরিয়ে নেওয়া হচ্ছে ছাদে, তারপর আবার এনে ঘরেই দড়ি টাঙিয়ে মেলা হচ্ছে। যেহেতু এই ঘরটায় আমরা কেউ শুই না, তো এই ঘরটাতেই ন্যাচারালি সবসময় জামা কাপড় মেলা থাকে। ছাদে জামা কাপড় মেলতে যাওয়া হচ্ছে, ছাদ থেকে নিচে নামতে না নামতেই আবার বৃষ্টি। তো যাই হোক, এভাবেই করেই চলছে লাস্ট দু সপ্তাহ ধরে। হালকা করে শুকিয়ে নিয়ে ঘরে এনে মেলে দেওয়া হচ্ছে। তারপর যতক্ষণ না ওর খাবার রেডি হচ্ছে ততক্ষণ ওকে বলা হলো কি করবে না করবে।
আগে সাইডগুলো করে নাও।
তো ও বললো মাম্মা আমি ড্রয়িং করবো। আমি বললাম ঠিক আছে, কিছু না করুক বসে তো থাকবে।
আগে তুমি করো, আমি রান্না করি। হ্যাঁ।
ততক্ষণে মা ভাতটা নামিয়ে দিয়েছে। ভাত আমি এই ভাত আমি ঠিক নামাতে পারি না, আমি ঠিক বুঝতে পারি না, তো মাই নামিয়ে দেয়। তারপর আমি বিরিয়ানির যে চিকেনটা সেটাও রান্না করে নিয়েছি। এখানে মা দেখলাম মাসকাবারি যে চাল ডাল আমাদের আসে মশলাপাতি সেগুলো গোছাচ্ছে। মার ঘরে এসে দেখলাম চরম বিশৃঙ্খলা, কিন্তু তোমরা তো জানো আমার অলৌকিক একটা ক্ষমতা আছে, সেটা হলো তুড়ি মেরে আমি বিছনা তুলে ফেলতে পারি। তারপর মার হাতের কাজ শেষ হলে বিরিয়ানি সাজাতে বসলো মা। এদিকে চিংড়ির বিরিয়ানিটি সাজাচ্ছে, আর এই হাঁড়িটায় না চিকেন বিরিয়ানি সাজানো হয়ে গেছে, আমি এটা দমে বসিয়ে দিলাম। তারপর আমি স্নান করতে গেলাম, মা দেখলাম বাবুকে খাইয়ে দিচ্ছে। আর ও কি খাচ্ছে দেখো, খিচুড়ি আর ডিম সেদ্ধ। এই যে এত কিছু রান্না করলাম না, এত কিছু রান্না হলো বাড়িতে, ও কিন্তু কিছুই খাবে না। ও মাছ মাংস কিছুই খায় না। মাছটা এখন মাঝে মাঝে খাওয়ানো যায়, কিন্তু মাংসটাও এখনও খায় না। সেই সময় আমি চান করে নিয়েছিলাম, কিছু কাপড় জামাও কেচেছিলাম। দেখো আকাশটার অবস্থা দেখো, জাস্ট জল ঝরানোর জন্যই আমি মেলে দিচ্ছি, কোনো রোদ বলে কোনো বস্তু নেই। জলটা ঝরিয়ে নিয়ে আবার ঘরে নিয়ে গিয়ে মেলে দিয়ে আসবো, তাহলে সারা রাত ফ্যানের হাওয়ায় শুকিয়ে যাবে। এভাবেই এখন চালানো হচ্ছে। মা ততক্ষণ নিচে বাবুকে খাওয়াচ্ছে, আর আমি ততক্ষণ এই কাজগুলো করে নিই। করে নিলে একসাথে সবাই মিলে বিরিয়ানি খাওয়া যাবে। আমার এই ছুটির দিন এই মজাগুলো খুব ভালো লাগে, একসাথে সবাই মিলে বিরিয়ানি খাওয়া হয়। এই যে চিংড়ির বিরিয়ানি, এটা চিকেন বিরিয়ানি, আমার বর অলরেডি খেতে শুরু করে দিয়েছে, স্যালাডও কাটা হয়েছিল। তারপর বিকেলবেলা অনেকক্ষণ পর একটু শুয়েছিলাম খেয়ে দিয়ে। তারপর দেখলাম বৃষ্টি আসবো আসবো ভাব, তাড়াতাড়ি ছুটে এসে জামা কাপড় তুলতে শুরু করলাম। তো আজকে কিন্তু অনেকটাই শুকিয়েছে, অনেকটাই শুকিয়ে গেছে, কারণ রোদ অনেকক্ষণই বৃষ্টিটা হয়নি, রোদ তো ছিল না কিন্তু বৃষ্টিটা অনেকক্ষণ হয়নি, যার জন্য হালকা হালকা জামা কাপড়গুলো অনেকটাই শুকিয়ে গেছে। তো যেগুলো ভিজে আছে সেগুলো একটু মেলে দেবো।
তারপর নিচে চলে এলাম। আর এই যে যন্ত্র, সারাটা দুপুর ঘুমায়নি আর মাকেও ঘুমাতে দেয়নি। আমরা একটু শুয়েছিলাম, আমি তো ঘুমাই না কোনোদিন দুপুরে।
মা আরও জানে না।
তারপর এখন এখানে বসে বসে তেল মাখছে আমার মার সাথে বসে বসে, আর বদমাইশি করছে। বিকেলে একটু বেরোনোর ছিল, বিকেল তো আর ছিল না, সন্ধে হয়ে গেছিলো। ছুটির দিন একটু বাইরে না বেরোলে যেন মনটাও ভালো লাগে না। কি বৃষ্টি এসেছিল, তারপর থেমেও গেছিলো, তারপর আমরা বেরিয়েছিলাম। এই যে জুতো উনি পরে নিচ্ছেন, তারপর হঠাৎ করে ওনার মনে পড়লো যে উনি যে জামাটা পরেছেন সেই জামাটার সাথে এই জুতোটা যায়, ওই জুতোটা যায় না।
থাক, এটা বসে পড়ো বর্ষা দি।
তারপর আমার একটু বেরোতে দেরি হচ্ছিলো হেলমেট নিতে, ততক্ষণে বেরিয়ে দেখলাম এরা নাচানাচি শুরু করে দিয়েছে, কি আনন্দে আমি জানি না।
নামো।
আমি এসে তাড়া মারতে আমার ছেলে নেমে বাইকে ওঠা শুরু করেছে।
না না, ও না, উঠুক, কিচ্ছু হবে না। ওঠ,
আমাদের রাস্তার এখনও খুব খারাপ অবস্থা, একটু বৃষ্টি হলেই জল জমে যাচ্ছে। আর ওই যে স্ল্যাবগুলো ফেলা আছে না, ওগুলোতে পা দিলেই তুমি স্লিপ খেয়ে দুম পটাশ। যা হোক, চলে এসেছিলাম বাজার কলকাতায়। বাড়ির কাছাকাছি শপিং মল হলে যা হয়, বারবার চলে আসা যায়, তো এটাও তাই। তো এরা জামা কাপড় দেখছিল এসে। আর যে কোনো শপিং মলে এলেই আমার ছেলে এইরকমভাবেই জামা কাপড়ের ভিড়ে ছুটতে থাকে, আর আমি পিছনে এইভাবেই খুঁজতে থাকি ওকে।
চল দিকে যা।
এখানে এসেও তাই করছিল। এই বাচ্চাগুলোর সাথে খেলবে বলে অনেকক্ষণ তাকিয়েছিল, কিন্তু মানে ঠিক ওরাও ঠিক এর সাথে মিশে উঠতে পারেনি, এও ঠিক ওর সাথে ওদের সাথে ঠিক কথা বলে উঠতে পারেনি।
কিরে, এই ওদের সাথে খেলবি? কোনটা ভালো লাগছে?
তারপরও একা একাই ঘুরে ঘুরে খেলা করছিল।
কোনটা?
এই জামার ভিড়ে লুকিয়ে যাচ্ছিল, ওই জামার ভিড়ে লুকিয়ে যাচ্ছিল। বাবাকে বলছিল তুমি গায়ে ধরো তো কোন জামাটা পছন্দ হয় আমি দেখবো বলে বাবাকে পছন্দ করে দেখছিল কোন জামাটা।
কই দেখি, এটা দেখি। এটা
তারপর ওখানে লিফট ছিল, দেখে ওর মনে হলো লিফটে উঠবে। যখন আমার আমি হসপিটালে ভর্তি ছিলাম, তখন যখন ও আমাকে আনতে গিয়েছিল, ও গিয়েছিল সঙ্গে, তখনও ও ওরকম লিফটে উঠছিল, উঠে ওকে নিচে নিচতলা অবধি নিয়ে যেতে হচ্ছিল, আবার উপরে আনতে হচ্ছিল।
গ্রাউন্ড ফ্লোরতে টিপে যা, টিপে যা।
ও লিফট চড়তে এতই ভালোবাসে। তা লিফট থেকে নেমে তারপর আমরা বিল করে নিলাম। বিল করে নিয়ে আবার বেরিয়ে এলাম, বাড়ির দিকেই আসছিলাম। রাস্তায় হঠাৎ ছেলের মনে হলো ছেলে কেএফসিতে যাবে। একবারই নিয়ে যাওয়া হয়েছিল, তারপর থেকে ওর মাথায় ভূত চেপে গেছিলো। তা যা হোক, ছেলের আবদার আর ছুটির দিন, ন্যাচারালি তো বাবাকে সবসময় পায় না, তো আমরা আজকে আবদারটা ফেলিও নি।
বাঁদিকে দেখ, কেএফসি কোনটা? এই তো এদিকে দেখ। ঢুকলে ঢোক।
এখানে কিছু ফটোশ্যুট করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। সত্যি বাবু যে কখন এত বড় হয়ে গেল আমি নিজেও ভাবতে পারি না। নিজে নিজে দরজা ছেড়ে ঢুকেও যাচ্ছে, আবার দেখো নিজে নিজে গিয়ে বসেও পড়বে।
হ্যাঁ,
আমরা এসব জায়গায় আসতে ওর মতো বয়সে খুব ভয় পেতাম, ওদের মধ্যে সেই ব্যাপারগুলো নেই।
বসো বসো
যাই হোক, বড় হোক, এই বয়সে কোনো বাচ্চার মধ্যেই আর সেই জড়তাটা নেই।
বসো মানে বসো।
তারপর খাবার অর্ডার দেওয়ার পর ওয়েট করতে করতে এই দুষ্টুমিটা চলছিল আমার সাথে, তারপর গিয়ে ওর বাবার সাথে। এখন কিছু পাকা পাকা কথা শিখেছে, সেগুলোও বলছিল আর খুব হাসছিল। এখানে ওর বাবার পিছনে গিয়ে বাবার পাশের চেয়ারটায় যেগুলোতে হেলমেট রাখা ছিল সেগুলো গিয়ে বলছে আমি এখানে বসবো। ওর বাবা হেলমেটগুলো নামানোর পর বললো আর বসবো না। তারপর ওর বাবা ওকে নিয়ে একটু ওয়াশরুমে গেছিলো, ততক্ষণে খাবার এসে গেছে। আর খাবারটা দেখে ওর রিয়াকশনটা জাস্ট দেখো, কত কি খাবে তার নেই ঠিক। এখানে ও শুধু ওই কোল্ড ড্রিঙ্কসটা আর এই ফ্রেঞ্চ ফ্রাইসগুলোই খেয়েছে, ও এগুলোই খায়, ও অন্য কিছু আর খায়ও না। আমরা নিয়েছিলাম একটা চিকেন বাকেট, ললিপপের একটা চিকেন ললিপপের বাকেট, আর একটা চিকেন পপকর্ন ছিল, যেটা ওর সাথে কম্বো ছিল। আমার জীবনের সব থেকে খারাপ লাগার একটাই জায়গা, বাড়িতে এত ভালো মন্দ রান্না হয়, আমাদের প্রায়ই বিরিয়ানি, পোলাও, মাংস এসব আমাদের বাড়িতে লেগেই থাকে। ও কিছুই খায় না, একটু আলু ভাজা, একটু সেদ্ধ ভাত, একটু ঘি দিয়ে ভাত, একটু বাটার দিয়ে ভাত, আর আর ডিম সেদ্ধ, আর কিছুই ও তেমন পছন্দ করে না। তো এখানে ও চিকেনটা মুখে দিচ্ছিলাম, ও কিন্তু সাইডের লেয়ারটাই খেয়েছে, চিকেনে কিন্তু মুখ দেয়নি। আর যখনই পরের বার চিকেনটা দিতে যাব দেখো ও কিন্তু আর খাবে না। আশা করি সব মায়েরা এই বিষয়টা রিলেট করতে পারবে আমার সাথে, যে যখন ভালো মন্দ রান্না করা হয় আর নিজের সন্তান যখন সেটা খায় না, তখন নিজেরও ঠিক খেতে ভালো লাগে না। কিন্তু এখন বুঝে গেছি যে হয়তো বড় হলে নিজে থেকে যখন খাবে তখন খাবে, এখন খেতে চাইছে না। যাই হোক, আমি আমার মনকে এভাবেই বুঝিয়ে নিয়েছি। আর তুই যেটা খেয়ে শান্তি থাকিস সেটাই খা বাবা, আর অন্য কিছুর দরকার নেই। তারপর ওখান থেকে খাওয়া দাওয়া করে অনেকটা কোয়ালিটি টাইম স্পেন্ড করে আর একটা চিকেন বাকেট নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। তারপর এসে বিরিয়ানি গরম করলাম রাতের, গরম করে খা সবাই মিলে একসাথে আবার খাওয়া দাওয়া করলাম, করে আর তারপর যে যার মতো ঘুম। আশা করি ব্লগটা সবার ভালো লেগেছে। সবাই কমেন্ট করো প্লিজ, ভালো লাগলেও কমেন্ট করো, ভালো না লাগলেও কমেন্ট করো। আজকের মতো এই অবধি, আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। তাহলে গুড নাইট, বাই।